আর সব গাছের পাতাগুলো যদি খাদা হয়ে যায় দুনিয়ার মানুষেরা বসে বসে যদি সাগরের জল নামক কালি দিয়ে গাছের পাতা নামক খাতার উপরে আমি আল্লাহর প্রশংসা লিখতে শুরু করে দেয় সাগরের জল শেষ হয়ে যাবে গাছের পাতা সব ফুরিয়ে যাবে আমি আল্লাহর প্রশংসা করে করে শেষ করা যাবে না আর আস্তে বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ

গালি গরে গসির পাতা কে খাতা তরে তোমার মনিমালাখা শেষ হবে না যদি লিখি প্রভু জীবন গরে সাগরের জলকে কালি গরে

তাহলে যদি নেমতের কুফরি করো এমন শাস্তি দেব কল্পনাও করতে পারবে না নাও তো বিল্লা বলেন আমরা কি আল্লাহর শাস্তি চাই না রহমত চাই আল্লাহ বলে এমন ধরা ধরব পার পাওয়ার কোন সুযোগ থাকবে কারণ আল্লাহ ধরা বড় কঠিন ইন্না বাদশাহ রব্বিকা লেশাদি আল্লাহ সব সময় ধরে না বললে।

হাল রায় রী সাগরের কাছে যখন চলে আসলেন তর্ত বিক্ষুস্ত সাগর যার দিকে বিশাল বিশাল ঢেউ মুমিন বাংলাদেশকে নিয়ে দাঁড়িয়ে সাগরের পারে দাঁড়িয়ে আছেন আকাশের দিকে তাকিয়ে রক একটা দান দিলেন ও মাবুদ মাবুদ গো দেখো না কি বিশাল বড় সমুদ্র আজকে যদি কান্না আমাদের ঘরে পেলে সবাইকে কে মেরে ফেলবে বনী ইসরাইলের মুমিন কেউ থাকবে না তোমার নাম জপের 것도 কেউ থাকবে না যখন চলে আসতেছে রব্বুল আমিন বললেন মুসা

ওরে বেরাউন দামি কত দেখিয়েছিস খবরদারি করেছিস অনেক বড় গিনি দেখিয়েছিস আজকে তোকে আমি লোনা পানির মধ্যে লবণের পানি খাইয়ে খাইয়ে মারলাম কিন্তু তোর লাশটা খুঁজবে না গলবে না কেমন পর্যন্ত তোর লাশটাকে আমি শুটকি বানিয়ে রাখলাম সুবহানাল্লাহ তোর লাশটাকে কেমন পর্যন্ত শুটকি বানিয়ে রাখলাম কোন মাছ তোকে না

সংরক্ষণের দায়িত্ব নিয়েছেন মাইনাস আল্লাহ হেফাজত করছেন শেষ শেষ ওদের জীবন থেকে আমাদের জন্য কি শিক্ষা হলো পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না হোক না সে ফেরাউন কি কেউ চিরদিন রয় না কেউ ভাবে চিরকাল রয় না

বৈশাখের কাছে হলুদ শাড়ি পরে মেয়েরা বেরোয় বলে এসো হে বৈশাখ না আপনারা আবার বলে বৈশাখী মেঘের কাছে জল

আবার ফসল ফলালাম ও বাংলারে এত নিয়ামত দিয়ে আল্লাহ দান করলাম তার সাথে শিরক করবি না তার সাথে শিরক করা যাবে সব সময় প্রশংসা করবো আমাদের গান আল্লাহ খুব আছে না নেই বর্তমান গানে আমি ঢাকা এক বাজারে গেছি উনি গান গাইতেছে ওই জায়গা এটা বিখ্যাত গান এই লোকের শহর ঢাকা বড় ফাঁকা আয় জায়গা আল্লাহ নাম গানের মধ্যে কথা কয়না গানের মধ্যে আছে

দোর শোনা দানা বালা খানা সব রাহে লিলা দেজাকাত মরধা মুসলিমে রাজ বাগাই দেনি রম জানেরো হিরো জারশে শে

কুমতি কুমি মা বলো দেখি সবে

আশি হাজার দিয়া প্রায় চোদ্দ লাখ টাকা ছেচল্লিশ হাজার দিনা বাংলাদেশের এক কোটি তিরিশ লাখ টাকা মোদাকারে বলতে কোরআন ছেলেগুলো কি মূর্খ হয় অশিক্ষিত থাকে

এবারে আসে পেশকুল থেকে विनय পিলো অভিবাদন বিরোধ তারপরে আসে ওল্ড টেস্টামেন্ট তারপরে নিউ টেস্টামেন্ট সব ধর্মগ্রন্থ 10 মিনিট করে পড়ার সময় বিচারক আছে 10 মিনিট শেষ লাল চাপ জ্বা লাগবে পড়াও শেষ সবগুলো 10 মিনিট 10 মিনিট করে পড়ে গেল সব শেষে গোপাল উৎছে কোয়া

আমার নিজ থেকে আমি জেনে কোনো বাণী কথা বলি নাই সব কোরআন এবং হাদিস থেকে রিলে করে বলি তারপরে যদি কোনো মিস ইনফরমেশন আমার পক্ষ থেকে বের হয়ে থাকে সেটা আল্লাহ পাক আপনাদের সিদ্দিকর থেকে মুছে দেখ বলেন আমি আমিন আর সত্য সুন্দর কল্যাণ কর যেন আগে আমি আমল করি আপনাদের কাছে আমল করার করে বলেন আমিন আমিন আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সবাই সেফ থাকবেন ক্লিন থাকবেন ক্লিন থাকা ইসলামের ঈমানের অঙ্গ ঠিক কিনা অফিসে আদালতে মাদ্রাসায় মসজিদে সব জায়গায় ক্লিন রাখতে হবে এটা বেশি শিখে গিয়েছেন আল্লাহ আর কথাগুলো বোঝা এবং আমল করার টপিক দান করুক আপনারা সবাই ভালো থাকেন সুস্থ থাকেন আবার হয়তো কোনোদিন দেখা হবে কোন সিরের ময়দানে সে পর্যন্ত সবার জন্য শুভকামনা আসসালাম আলাইকুম রহমতুল কথা